সম্মানিত ভিউয়ার্স, এই অঙ্কটি আসলে কি এমন কি না তা জানি না, আগে এটা করি তারপর পরের সিস্টেমটা আমি বা পরের অঙ্কটা আমি দেখাইতেছি, আগে এটা করে লই। এখানে বলছে যে এক্স এর মান দুইটা রাশি দেওয়া আছে, এখান থেকে এক্স এর মানটা বাইর করতে বলছে। তো আমরা এখন এক্স এর মান বাইর করতে হলে আমরা কি লিখবো, সর্বপ্রথম আমরা যা লিখবো, যা দেওয়া আছে তাই লিখবো। আমরা যা দেওয়া আছে তাই লিখলাম। আমরা এখন লিখলাম বা 2x, আমরা এক্সগুলো এক পাশে করব, সংখ্যাগুলো এক পাশে করব। এখানে 4x plus দেওয়া আছে, এ পাশে লিখে হবে -4x, আর এ পাশে 2 আছে মাইনাস প্লাস 7, এ পাশে গেলে কী হবে -7। আমরা এটা কী করবো, মাইনাসের কাজটা করে নেব। তাহলে যেহেতু বড় চিহ্ন 2, বিয়োগ করলে আসে 2x, আর এখানে দেখা বিয়োগ করলে আসে 5। আমরা এখন কী লিখবো, বা আমরা যদি এখন এক্স সমান ধরি তো -5, এটা গুণ আকারে আছে -2। আমরা এখন লিখতে পারি অতএব এক্স সমান সমান, এটা কাটাকাটি করলে মাইনাস মাইনাসে কাটা, আর এটা কাটাকাটি করলে 2.5। আমরা যদি 2 দিয়ে 5 ভাগ করি আসে 2.5 অ্যান্সার। এটাই আমাদের অ্যান্সার, এক্স এর মান বাইর হলো।